ফুটবল দুনিয়ায় আবারও জমে উঠেছে এক আকর্ষণীয় লড়াই। পনেরোই নভেম্বর শনিবার রাতে বাংলাদেশ সময় দশটায় মুখোমুখি হবে দুই দারুণ দল, ব্রাজিল বনাম সেনেগাল। এই ফ্রেন্ডলি ম্যাচটি অনুষ্ঠিত হবে লন্ডনের এমিরেটস স্টেডিয়ামে। আর ম্যাচটিকে ঘিরে ফুটবল ভক্তদের মধ্যে আগ্রহ এখন তুঙ্গে। এই ম্যাচটা শুধু বন্ধুত্বপূর্ণ নয়, বরং দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপের প্রস্তুতির অংশ হিসেবেই দেখা হচ্ছে। ব্রাজিল কোচ কার্লো আনচেলত্তি এই ম্যাচে নতুন কিছু পরীক্ষা নিরীক্ষা চালাতে চান, তাই দলে দেখা গেছে বেশ কিছু চমক। দলে ফিরেছে অভিজ্ঞ ক্যাসেমিরো, সাথে আছেন Bruno Guimaraes, Vinicius Junior, Rodrygo এবং রাফিনহা। দীর্ঘ তিন বছর পর আবারও দলে ফিরেছে ফাবিনহো, যা ভক্তদের জন্য সুখবর। তবে একটা বড় দুঃসংবাদও রয়েছে। ব্রাজিলের সবচেয়ে জনপ্রিয় তারকা নেইমার জুনিয়র এখনও পুরোপুরি ফিট নন। চোট থেকে সেরে ওঠার পথে থাকায় তাকে এবারও স্কোয়াডে ডাকা হয়নি। কোচ আনচেলত্তি জানিয়েছেন, আমরা এই ম্যাচে নতুন প্রজন্মের খেলোয়াড়দের সুযোগ দিতে চাই। ভবিষ্যতের জন্য একটা শক্তিশালী ব্যাকআপ দল তৈরি হচ্ছে। তাই দলে দেখা মিলেছে তরুণ প্রতিভা ভিটর রোকে, আন্দ্রেকে ও জোয়াও গোমেসের মতো ফুটবলারদের। অন্যদিকে সেনেগালও পিছিয়ে নেই। তাদের দলে আছে অভিজ্ঞ তারকা সাদিও মানে ও কালিদো কুলিবালি। একই সাথে কোচ পাপে থিয়াও দলে যুক্ত করেছেন দুই তরুণ প্রতিভা, ইব্রাহিম এমবায়ে, মাত্র সতেরো বছর বয়স, এবং মামাদু সার, যিনি মাত্র বিশ বছর বয়সেই জাতীয় দলে জায়গা করে নিয়েছেন। সেনেগাল এই ম্যাচটি দেখছে আত্মবিশ্বাস যাচাইয়ের সুযোগ হিসেবে। বিশেষ করে ইউরোপিয়ান মাটিতে ব্রাজিলের বিপক্ষে খেলা তাদের জন্য একটা বড় অভিজ্ঞতা। দুই হাজার তেইশ সালে সেনেগাল ব্রাজিলকে চার দুই গোলে হারিয়েছিল, তাই এবার ব্রাজিল প্রতিশোধের মিশনে নামবে বললেই ভুল হবে না। ভিনিসিয়াস ও রদ্রিগোর গতি, সাথে রাফিনহার ধারাবাহিকতা ব্রাজিলের জন্য সবচেয়ে বড় শক্তি। অন্যদিকে সেনেগালের অস্ত্র তাদের অভিজ্ঞতা ও শারীরিক খেলা, মানের গতিময় কাউন্টার অ্যাটাক এবং কুলিবালির নেতৃত্বে শারীরিক রক্ষণ। সব মিলিয়ে ম্যাচটি হবে গতি বনাম অভিজ্ঞতার লড়াই। সব মিলিয়ে পনেরোই নভেম্বরের রাতটা হতে যাচ্ছে এক রোমাঞ্চকর ফুটবল রজনী। একদিকে তরুণ ও প্রতিশোধের আগুনে ঝলসানো ব্রাজিল, অন্যদিকে আফ্রিকার সিংহ সেনেগাল। দুই দলেরই লক্ষ্য নিজেদের শ্রেষ্ঠত্ব প্রমাণ করা। যে দল ম্যাচটিতে নিজেদের পরিকল্পনা বাস্তবায়ন করতে পারবে, সেই দলই হাসবে শেষ হাসি। তবে পরিসংখ্যান এবং টিমের পারফরম্যান্স অনুযায়ী সেনেগালের চাইতে ব্রাজিল অনেক এগিয়ে থাকবে। এমিরেটস স্টেডিয়ামে তারাই জিতবে, যারা মাঠে নিজেদেরকে উজাড় করে দিতে পারবে।